Hello everyone, আজ আমি আমার আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ আমরা গিয়েছিলাম Sharif housing dream park and food কোর্টে, যেটা কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত। তো ওইখানে গিয়ে আমরা কি কি মজা করলাম, কোন কোন রাইডে দেখলাম, তারপর কি কি খাওয়া দাওয়া করলাম, সবই থাকছে আজকের এই ভিডিওতে।
তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজ আমরা গিয়েছিলাম Sharif food court and dream পার্কে, যেটা কেরানীগঞ্জে অবস্থিত। তো আমরা ঢাকা থেকে গেছিলাম, এখান থেকে এই তো দেখতে দেখতে চলেও আসলাম।
আমি বাইরে দেখেই শখ খাইছিলাম, কারণ আমি ভাবছিলাম যেহেতু ঈদের সময় একটু খোলামেলা থাকবে, কিন্তু না, অনেক ভিড় ছিল, অনেক মানুষ।
এই তো এখন ভিতরে এন্ট্রি নেওয়ার পালা। তো প্রচণ্ড ভিড় ছিল, মানুষ ছিল অনেক ভাই। তো এই তো ঢুকছি, ঢুকার সাথে সাথে আমার এই ভাবির সাথে দেখা হয়ে গেল। তো অনেকদিন পর ভাবির সাথে দেখা। ভিতরে ঢোকার পর এরকম একটা প্লেস দেখতে পারবেন, যেটা খুবই সুন্দর ছিল। আশেপাশে দোলনা ছিল, আরও সুন্দর ছবি তোলার প্লেস ছিল। তো ভিতরে ঢোকার প্রথমেই আপনি এই রাইডটা দেখতে পারবেন, যেটা পৃথিবীর রাইড বলে ডাকি আমি। তো এখানে আর কি তিনটা ঝর্ণার মতন ছিল একটা প্লেসে, খুব সুন্দর ছিল প্লেসটা। আর কিছু মাছ ছিল, মাছগুলো খুব সুন্দর, বাহিরের মাছ ছিল, দেখতেও খুব ভালো লাগতেছিল, সবাই দেখতেছিল।
তো যারা যেখান থেকেই দেখতেছেন, ফেসবুক থেকে হোক ইউটিউব থেকে হোক, সবাই আমার একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, চাইলে একটু শেয়ারও করবেন।
আম্মু আসছিল মাছগুলো দেখতে, তো আম্মুর সাথে একটা শট নিয়েছিলাম।
পার্কে এক সাইডে এরকম নিরিবিলি জায়গায় একটা আম গাছ ছিল, তো এটা দেখে মাথায় অনেক কিছু শয়তানে ঘুরাইতেছিল, তো শয়তানে ঝাইরা ফালাই দিয়া ভিতরে চলে আসলাম। ভিতরে আসার সাথে সাথে এরকম দুইটা রাইড দেখতে পারবেন, একটা ছিল বেবিদের, একটা ছিল বড়দের। এটা ছিল বেবিদের, বেবিদের সাথে একজন করে গার্ডিয়ান উঠতে পারবে তাদের ধরার জন্য। আর এটা ছিল বড়দের, এটা ভাই একটা দোলনা ছিল, মাটি থেকে অনেক উপরে উঠায় নিয়ে ঘুরায়। ভাই যাদের হাড় দুর্বল তারা এটা ধারের কাছেও যায় না, আমি এটা যাওয়ার চিন্তাই করিনি এটাতে উঠার। তো এটা ছিল রকেট। আমি আমার ভাইরে জিজ্ঞেস করতেছিলাম খোঁজ নাও তো কোন দেশে যেতেছে, আমিও চলে যাব। এটা অক্টোপাস ছিল, খুব সুন্দর একটা রাইড ছিল বেবিদের, বড়রা উঠতে পারে। তো এটা ছিল ট্রেন, ট্রেনের জন্য অনেকক্ষণ দাঁড়াইছিলাম ভাই, যেই বড় লম্বা লাইন ছিল, তারপর ধৈর্য হারাই আমরা চলে আসছি। ওই যে ওই পাশে ছিল বাম্পার কার, ওটা তো আমার ভাইয়া উঠতে চাইছিল, কিন্তু কোনো কিছুতে ম্যাচ খেতেছিল না বিদ্যায় উঠে নাই, চলে আসছে। আর এই তো হাঁটতেছিলাম এখানে। এটা আরেকটা রকেট ছিল বড়দের। তো এই রাইডটার নামটা আমার সঠিক মনে পড়তেছে না, কিন্তু এই রাইডটা আমি ভিডিওতে দেখছি উলট পালটভাবে ঘোরায়, কিন্তু এটা এক সাইডে ঘুরতেছিল, হয় সামনে না হয় পিছে। তো এইটা হলো এখানকার আরেকটা সুন্দর, সবচেয়ে সুন্দর প্লেস। তো এটাতে ফুল গাছ দিয়ে ভরা ছিল। আর এটা ছিল একটা কফি শপ, এখানে আপনি ফাস্টফুডও পাবেন। খুব ভালো লাগতেছিল আমার কাছে এই জায়গাটা। আমার ভাইয়া হাই দিতেছিল।
এটা ছিল আপনার জম্বি হাউস, দেখতে খুবই আকর্ষণীয় ছিল প্যালেসটা। দূর থেকে যেরকম আকর্ষণ, সামনে থেকে ওরকম আকর্ষণীয় ছিল। আর সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগতেছিল সন্ধ্যার পরে, কারণ সন্ধ্যার পরে আপনার প্রত্যেকটা পিলারের উপর দিয়ে না একটা ধোঁয়া বের হইতেছিল, কালারিং লাইটও ছিল, মানে ভূতের বাড়ি ভূতের বাড়ি একটা বেবস আছে না, ওইটা আসতেছিল সন্ধ্যার পরে। আর ওই যে দূরে দেখা যাইতেছে 90 মুভি বা ওই হাউসটাতে না হাতে গোনা কয়েকজন গেছে, একদম খালি ছিল। কিন্তু আমি যে কি করবো ভাই, আমি তো রাইডে উঠতে চাইছি, এটা দেখতে চাইনি। আর এটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর একটা রাইড ভাই, কে চায়, কার এরকম আত্মা ভাই, আমার তো নাই। আর এটা ছিল রাত্রে, মানে সন্ধ্যার পরে পার্কটার পুরা ভিউটা খুবই সুন্দর লাগতেছিল, মানে লাইটিংয়ে পুরো ভরপুর ছিল। মানে এটা একটা শপিং মল ছিল, নিচে ছিল আসবাবপত্রের জিনিস, উপরে ছিল আপনার জামা কাপড় ড্রেস আপের জিনিস। এখানে আমার থামাই দিছিল ক্যামেরা অফ, কিন্তু ভিতরে এসে আমি আবার ক্যামেরা অন করছি। তো আমার ভাই আমার ইশারা দিতেছে, তারপর আমি ক্যামেরা অন করে রাখছি। মাঝখানে আমাদের তাদের লোকেরা থামাই দিছিল, মানে ক্যামেরাটা অফ করে দিছিল। তারপরও চুরি টুরি করে যতটুকু পারছি আর কি করছি। ভিতর অনেক ভাই অনেক দাম ছিল জিনিসপত্রের। সাধারণভাবে যে জিনিসের ধরেন 1 টাকা, ওইখানে ওই জিনিসের দাম 4 থেকে 5 টাকা ভাই। এই তো নিচতলায় আসতেছিলাম, মানে ও আমার সবসময় মাথায় মারবো, এটা ওর হ্যাবিট হয়ে গেছে। আমার সব কিছু থেকে এই জিনিসটা বেশি ভালো লাগছিল, এই মাটির জিনিসগুলো,
মানে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর ছিল, কিন্তু দামটা অনেক চড়া ছিল। এই জিনিসটা পছন্দ হয়েছিল কিন্তু দামের সাথে বনতেছিল না, বাইরে থেকে 2.5 গুণ বেশি দাম ওখানে, তাই রাইখে আমরা বাইরে চলে আসছি। এই তো এখন আমাদের কিছু লাগবে, মানে আমাদের পেটে লাড়াচাড়া দিতেছিল, খাবারের সন্ধানে যাচ্ছিলাম আমরা সবাই। তো যারা যেখান থেকেই দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন আর লাইক করবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন, তাতে করে আমার জন্য খুব ভালো হয়। তো আমাদের আর কি যেই মানে টেবিলটা দেওয়া হয়েছিল, টেবিলটা একটু ভিতরের সাইডে ছিল। তো এই তো আম্মু আগে আগে যাইতেছে, মানে আমার ভাই দল ভাবির দল আগে যে বসে পড়ছে, এই তো তারা। কিন্তু আমাদের এই টেবিলটা চেঞ্জ করা হয়েছে, আমরা সামনের দিকে চলে আসছিলাম পরে। এই তো এখানে সবাই খাবার ডিসাইড করতেছে কে কোন মেনু খাবে, কে কি খাবে না খাবে। আমার ভাবি বলতেছিল, এই আপনি এত খালি ভিডিও করেন কেন? খাবার অর্ডার দেওয়া শেষ, এখন খাবারের জন্য ওয়েট করা হচ্ছে। ওয়েট করতে করতে আমাদের খাবার চলে আসছে। তো আমরা খানা দানা শেষ করে বেরিয়ে পড়েছিলাম। এখানে আমি একটু দুষ্টাপানা করতেছিলাম। তো যে যেখান থেকে দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার পেজটারে প্লিজ ফলো করে দিবেন, একটা লাইক করে দিবেন, মন চাইলে কমেন্ট করবেন।
তো এটা ছিল আপনার গেটের দোতলায়। জায়গাটা খুব ছোট ছিল কিন্তু খুব সুন্দর ছিল। এটা ছিল আপনার গেম জোন, বাচ্চাদের গেম জোনটা নিচে, কিন্তু ওটাতে আমরা যাই না, ওটাতে অনেক ভিড় ছিল। আর বড়দেরটা ছিল দোতলায়। এখানে অনেক রকমের খেলা ছিল, আমরা খেলতেও চাইছিলাম কিন্তু সময়ের কারণে খেলতে পারিনি, কারণ আমাদের বেরোইতে বেরোইতে অনেক লেট হয়ে গেছিলো। তাই মানে যারা যাবেন একটু হাতে সময় করে নিয়ে যাবেন। আমাদের বেরোইতে বেরোইতে একদম বিকেল হয়ে গেছিলো, তাই আমরা লেট হয়ে গেছিলো। যাই হোক, এটা সপ্তাহের প্রত্যেক দিনই খোলা থাকে, এটাতে কোনো অফ ডে নাই, আর সকাল 11টা থেকে রাতের 10টা পর্যন্ত খোলা থাকে। এই তো বাচ্চাটা খুবই কিউট ছিল। আর এটা আপনার নিচে ছিল ফুলের সাইডটা, এই ফুলটা আমার কাছে খুব ইউনিক লাগছে, খুবই ভালো লাগছে। আর এই তো আমাদের যাওয়ার ঘন্টা বেজে গেছে, এখন সবাই আস্তে আস্তে বের হয়ে যাইতেছে, আমরাও চলে যাচ্ছি। এই তো আমরা বেরোচ্ছি। ওভারঅল দিনটা খুব ভালোই কাটলো, জায়গাটাও খুব সুন্দর ছিল। আমি আবারও আসবো, কারণ আমি এবার কোনো রাইডে উঠতে পারি নাই, তেমনভাবে ঘুরতেও পারি নাই। তো অবশ্য পরবর্তীতে যেদিন আসবো সেই দিন অফ ডেতে আসবো না, সাধারণ কোনো দিনে আসবো। তো আজকের মতন এই পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।